বন্ধুরা, বিকেলবেলা আমরা একটু ঘুরতে বেরিয়ে গেছি শিবনগর মডার্ন ক্লাবের লেক পার্ক। এখানে খুব ভালো লাগে আসতে, তুষা ওই জায়গাটাকে ভালোবাসে। এখানে বসে আমরা একটু চানাচুর খাবো, একটু বসে থাকবো, তারপরে চলে যাবো। দেখুন কত মানুষ এখানে বসে রয়েছে। দেখো এখানে ফোয়ারাও আছে। তুষা তো এই ফোয়ারার জন্যই আসে, তুষা তো এই ফোয়ারার জন্যই এখানে আসে। দেখো বন্ধুরা, আমরা এসে পড়েছি ঘুরতে। কোথায় এসেছি আমরা? মডার্ন ক্লাব লিকের পাড়টা আছে না, এখানে এসেছি, বসেছি, দিয়ে একটু চানাচুর খাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তুষা চানাচুর খাচ্ছে, তুষাও খাচ্ছে, তুষার বাবা খাচ্ছে। আনন্দ করতে গেলে ছোটোখাটো জায়গাতেই বসে অল্প 10-20 টাকার চানাচুর মুড়ি খেয়ে আনন্দ করা যায়, ঘোরা যায়। ওয়েদারটা মেঘলা মেঘলা, ওই জন্য তুষা আজকে ঘুমায়নি, তাই তুষার বাবা এসে পড়েছে, তাই বলছি চলো একটু ঘুরে আসি। তো ঘুরে গিয়ে এখানে বসে বসে একটু খাবো। ভালো লাগছে? ভালো লাগছে? তুষা বলে ভাত খায়। ভাত না চামচ? চানাচুর খাচ্ছি। আমার তো চানাচুর খেতে ভালোই লাগে এই ওয়েদারে, মেঘলা মেঘলা ওয়েদার চানাচুর খেতে ভালো লাগে। একটু গরম গরম চা হলে তো আরও ভালো লাগে। তো এখন চা খাবো না, বাড়িতে গিয়ে চা খাবো। দেখো, তুষা খুব মজা পেয়েছে, দৌড়াদৌড়ি করছে এখানে। আর আমরা বসে বসে খাচ্ছি। এখন খাওয়া এখনো কমপ্লিট হয়নি। আর ওখানে দেখো ফোয়ারা, তো সেই জায়গাটাতে ভালোবাসে ফোয়ারার জন্য। আর দৌড়াবেন না, না পড়ে যাবে। আসো।